আমার খবর।
সিউড়ি বিদ্যাসাগর কলেজের ইকুয়াল অপরচুনিটি সেন্টারের উদ্যোগে Birbhum জেলা আইনি পরিষেবা ও আইনি সহায়তা বিভাগের সহযোগিতায় পিছিয়ে পড়া এবং অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য কী কী সুবিধা রয়েছে তা নিয়ে একটি আলোচনা সভা এবং কর্মশালা হলো সিউড়ি বিদ্যাসাগর কলেজে। কলেজে তপশিলি জাতি, উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের পড়ুয়ারা এই কর্মশালায় অংশগ্রহণ করেন। ছিলেন সাধারণ ক্যাটাগরির পড়ুয়াদের একাংশ। তাঁরা জানান, নানান বিষয়ে তাদের স্বল্প জ্ঞান থাকলেও বিস্তারিত জানতেন না। আলোচনা শিবিরের ফলে যে যে বিষয় সম্পর্কে জানতে পারলেন তা আগামীতে তাদের নানাভাবে সহযোগিতা করবে বলেই মনে করছেন পড়ুয়ারা।
এই জন্য 10 বছর 10 বছর করে আমাদের কনস্টিটিউশনে যে এসসি, এসটি, মানে schedule caste, schedule tribe, OBC, সবাইকে সবার যে সংরক্ষণগুলো, এইগুলো 10 বছর বা 15 বছর করে কনস্ট্যান্টলি বাড়ানো হচ্ছে। সরকার, আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্ট যখনই যে থাকছে সে বাড়াচ্ছে। কেন বাড়াচ্ছে? আবার অনেকে বলবে যে কেন এসসি এসটি এত বছর ধরে আছে? প্রথমে বলেছিল বি আর আম্বেদকর যে 50 বছর থাকবে, তারপরে এটা উঠে যাবে। তো যখন 50 বছর হলো, তারপরে এটা নিয়ে অনেক ডিবেট হলো যে কেন এটা 50 বছর বলেছিল বি আর আম্বেদকর, কিন্তু এখনো তাহলে কেন রয়েছে? তাহলে এসসি এসটি ওবিসি সব কিছু তুলে দাও। কিন্তু না, সরকার কিন্তু তখন তোলেনি। কেন তোলেনি? কেন কি তখনও দেখা গেছে, এমনি এমনি তো একটা আইন হয় না, বা অ্যামেন্ডমেন্ট, কনস্টিটিউশনের যখন চেঞ্জ হয় সেটাকে বলে অ্যামেন্ডমেন্ট কোনো আইনের, যখন সেটা আবার করে কিছু অ্যাড করা হয়, কিছু অল্টার করা হয়, তখন সেটাকে বলে অ্যামেন্ডমেন্ট। তো সেই অ্যামেন্ড করে ওই 50 বছরটা তুলে নিতে বলেছিল যে 50 বছর তো হয়ে গেছে আমাদের স্বাধীনতার, আর কোনো প্রয়োজন নেই সংরক্ষণের। কিন্তু তাও সেটা তোলা হলো না। কেননা কি সমীক্ষায় দেখা গেছে যে আমরা হয়তো শুধু নিজের সিটিটাকে দেখছি, শুধু নিজের শহরটাকে দেখছি বা গ্রামটাকে দেখছি যে না, এখানে তো এসসি এসটিরা বেশ ভালোই আছে। কিন্তু যখন গোটা দেশটা দেখা হলো, গোটা সার্ভে করা হলো, তখন দেখা গেল যে না, এখনো এখনো অনেক এসসি এসটি ওবিসিরা আমাদের যারা জেনারেল আছে তাদের কম্প্যারিজনে এখনো নিচে আছে, অনেকটা নিচে আছে। নিচে মানে আমি বলতে চাইছি যে অপরচুনিটির দিক থেকে তারা সেই সুযোগ সুবিধাটা পাচ্ছে না। এবারে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য কনস্টিটিউশনে কিছু রাইটস বলে দিয়েছে।
সিউড়ি বিদ্যাসাগর কলেজের যে ইকুয়াল অপরচুনিটি সেন্টার আছে, সেই সেন্টারের উদ্যোগে এবং আমাদের Birbhum জেলার যে আইনি পরিষেবা এবং আইনি সচেতনতা দেওয়ার জন্য যে বিভাগ আছে জেলার, সেই বিভাগ কে আমাদের এখানে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং এখানে আজকে সমস্ত যে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিজ যারা আছেন সবাইকে সচেতন করার জন্য একটি ওয়ার্কশপ হলো, সেমিনার কাম ওয়ার্কশপ। সেমিনারে আজকে আমাদের বক্তব্য রাখলেন এখানে ওখানকার যে লার্নেড জাজ জেলার নিরুপমা দাস ভৌমিক মহাশয়, তার সঙ্গে আইনি সচেতনতা বিভাগের রফিক সাহেবও ছিলেন। আমাদের ছাত্রছাত্রীদের সচেতন করা হলো এবং এই যে কমিউনিটিজ বাইরেও যারা ছিলেন আর কি, তারা অংশগ্রহণ করেছিলেন। খুব স্বতঃস্ফূর্তভাবে আলোচনা হয়েছে এবং যাতে সবাই আমরা হাতে হাত মিলিয়ে সংবিধান আমাদের যে কিছু অধিকার দিয়েছে এই ধরনের পিছিয়ে পড়া মানুষকে, এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিসকে, এবং সেই রাইটসগুলো ভোগ করার জন্য বা আদায় করার জন্য যে ধরনের সচেতনতা দরকার, সেই সচেতনতা আমাদের মধ্যে সবার মধ্যে হয়তো থাকে না। সেইটা আজকে খুব সুন্দরভাবে উপস্থাপিত হলো, ছেলেমেয়েরা খুব উপকৃত হলো এবং তারা কিভাবে যে তাদের কোনো রকম অধিকার ক্ষুণ্ণ হলে, সংবিধানগত অধিকার যেটা ক্ষুণ্ণ হলে তারা কিভাবে আইনি পরিষেবা পেতে পারে এবং সেটা যে দরকার হলে ওদের যদি কোনো অর্থনৈতিক দুর্বলতা থাকে আর কি, তাহলে তারা বিনা পয়সায় সেই সুযোগটা পেতে পারে। সেই সমস্ত বিষয়ে আজকে খুব আলোচনা হয়েছে এবং এটা খুব ভালো একটা দিক। আশা করছি যে ভবিষ্যতে আমাদের এই ছেলে মেয়ে যারা আজকে এই শিবির অংশগ্রহণ করলো, তারা আরও অনেকে সচেতন করতে পারবে এবং এইভাবে যদি আমরা সমাজের সর্বস্তরে সব মানুষকে তাদের অধিকার এবং তাদের যে পরিষেবা ব্যবস্থা আছে সেই পরিষেবা যদি ওরা পায় বা সে সম্বন্ধে সম্যক জ্ঞান যদি ওদের থাকে, তাহলে সমাজ উপকৃত হবে, সবাই উপকৃত হবে।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।